কেমনে কি করবো মাথায়
কি হলো ভাই, মন খারাপ কি আপনার?
আর কোয়েন না ভাই, বোনটার বিয়া বুঝছেন, একটা লাখ টাকা লাগবো ভাই, টেনশন আছে, কই পামো টাকা ভাই? আমার ভাই দোকানে কয় টাকা লাভ হয়? পাঁচশো হাজার টাকা লাভ হয় রোজ, কেমনে মিলাম এত টাকা?
থাক ভাই, টেনশন করেন না, দাঁড়ান একটা রাস্তা বাইরে দাঁড়ান।
এই বেটা দশ টাকা জাম্বুরা দে। কিসে তোর মন খারাপ কে?
আর ভাই টেনশন আছে ভাই, ছোট বোনটার বিয়া তো একটা লাখ টাকা দরকার ভাই, অনেক টেনশন আছে, টাকা নাই ভাই।
তোর টাকা লাগবে, তুই আমারে কইবি না? তুই জানোস না আমি মানুষের উপকার করি।
কোন কি আছে ভাই?
হ্যাঁ, কত লাখ টাকা লাগবো?
এক লাখ টাকার মতো লাগে ভাই।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। ল, এদিকে এক লাখ টাকা আছে, ঠিক আছে, এক লাখ টাকা আছে এদিকে। আর মাসে ত্রিশ হাজার টাকা করে তো বাবা লাভ, এটা তো তুমি জানোই।
লাভ দিতে হবে ভাই।
হ্যাঁ দিতে হইব, মানুষের উপকার করি।
আচ্ছা ভাই তাও উপকার আছে, তিরিশ হাজার টাকা বড় কথা না ভাই, আমার বিপদ আসে অশোক ভাই, আমি টাকা দিয়ে দেবো আপনার ভাই, আপনি টেনশন করেন না ভাই।
ঠিক আছে, মিস করিস না কিন্তু তিরিশ হাজার টাকা, নাহলে কিন্তু তুই জানোসই।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে
কিরে, এ মাসের লাভের টাকাটা দেস নাই কে?
ভাই ফ্যামিলির অবস্থাটা খারাপ, আপনি টাকাটা দিয়া দিন ভাই,
ওটা তো আমার দেখা লাভ নাই।
কটা দিন অপেক্ষা করেন ভাই।
টাকাটা এই মাসের মধ্যে দিয়ে দিবি, নাহলে তোর খবর আছে।
আচ্ছা ভাই দিয়া দিন ভাই।
যা। এই বেটা, তোর এক মাস ধরে খুঁজতেছি, তোর জাম্বুরের দোকানে গেলাম, তুই নাই। তুই জাম্বুরের দোকান বন্ধ করে রিক্সা চালাস, এক মাস ধরে টাকা দাস না কে? তোরে বেটা, তোরে না কইছি টাকা যাতে মিস না হয়।
ভাই। ভাই জাম্বুরা যখন ছেড়ে দিছি ভাই, তিন চারশো টাকা লাভ হয় ভাই, ব্যবসা শান্তি নেন, রিক্সা চালাই ভাই, আমি দিম ভাই, আপনার টাকা দিম ভাই, মাইরা খান না ভাই, ভাই ভাই মাইরেন না ভাই, ভাই না ভাই, ভাই ভাই।
তুই চল চল। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। জাম্বুরালারে দিলাম এক লাখ টাকা, প্রত্যেক দিন এক হাজার। ওই রহিম রে দিলাম পনেরো হাজার, রোজ পাঁচশো। ওই জীবন রে দিলাম ষোলো হাজার, রোজ একশো। টাকাগুলা আহ টাকাগুলা লিখতে হইব। জাম্বুরালা টাকাটি দেয় না, আজকে পাঁচ দিন। আজান দিতেছে, নামাজ পড়তে যেতে হইব। ভাই চলে নামাজ পড়তে যাই ভাই।
কি খবর ভাই? আচ্ছা চল ভাই। তসবি গনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার বলে সুদও খায়। এই দিনও কি দেখলাম, আর কত কিছু দেহ ভাল লাগছে।
কি হয়েছে ভাই?
ও বুকটা ব্যথা করতেছে ভাই।
আহ দাঁড়াও দাঁড়াও,
ও ও
এই চাপেন, এই চাপেন ভাই, ভাই আমার বাইরের একটু মেডিকেল নিয়ে চলেন ভাই, একটু অসুস্থ ভাই, তাড়াতাড়ি চলেন ভাই, ভাই ভাই তাড়াতাড়ি চলেন
ভাই। হ্যাঁ হলো সুদখোর, সুদখোর আমার গাড়িতে এলিমো না, সরান ভাই, আমি সুদ করে আমার রিক্সা ওঠাবো না ভাই, চাপান আপনি, যান অন্যদিকে যান, অন্য রিক্সা চালান।
ভাই, অসুস্থ ভাই, একটু নিয়ে যান।
দেখুন, আসলে যারা সুদ খায় তাদের এই অবস্থায় হয়, তারা দুনিয়াতেও শান্তি পায় না, আখেরাতেও শান্তি পায় না। আমরা সুদ মুক্ত সমাজ চাই। সুদখোরদের দুনিয়াতেও শান্তি নাই, আখেরাতেও শান্তি নাই।